আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। قد نرى تقلب وجهك في السماء فلنولينك قبلة ترضاها। তো সম্মানিত উপস্থিতি, আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো কিবলাতাইন মসজিদ সম্পর্কে, যেটা আমাদের হাতের বাম পাশে ওখানে রয়েছে। তো এই কিবলাতাইন মসজিদ, এই মসজিদটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেও ছিল। এটাকে বলা হতো মসজিদে বানি সালিমা, মসজিদে বানু সালিমা। এখানে বানু সালিমা গোত্রের লোকজন বসবাস করতেন এবং এই মসজিদে ইমামতি করতেন মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহু। এবং তিনি আপনারা জানেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ইশার সালাত আদায় করতেন জামাতে। ইশার সালাত আদায় করে আসার পর এরপরে এখানে এসে আবার তিনি এই বানু সালিমা গোত্রের কাছে এসে তিনি আবার পুনরায় ইমামতি করতেন। তো এই মসজিদটা সেই যুগেও ছিল। তো এখানকার অধিবাসীরা কোনো এক সময় মসজিদে নববীর আশেপাশে কিছু জায়গা ফাঁকা হয়। ফাঁকা হওয়ার পর এই বানু সালিমা তারা ইচ্ছা পোষণ করেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে গিয়ে বাড়িঘর করবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাদেরকে বলেছিলেন, আলা তুহিব্বুন আন তুকতাবা আথারুকুম, তোমরা কি চাও না যে তোমাদের প্রতিটি কদমের বিনিময়ে সওয়াব লেখা হোক? তখন তারা আর এই বানু সালিমা তথা এই কিবলাতাইন এই অঞ্চল ছেড়ে তারা আর মসজিদে নববীর পাশে গিয়ে বাড়িঘর করেন না। তো এটার ইতিহাস হলো কিবলাতাইন কেন বলা হয়, দুই কিবলা। তো দুই কিবলা এটা বলার পিছনে মূল যে কারণ সেটা হলো যে সম্ভাবনা রয়েছে যে এই মসজিদে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন কিবলা চেঞ্জ করে বাইতুল্লাহ মুখী হতে বলা হয়, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন মসজিদে বার্তাবাহক পাঠিয়েছিলেন। তো সেই বার্তাবাহক এখানে আসার পর সম্ভাবনা রয়েছে যে তাদেরকে জোহর অথবা আসরের সালাতরত অবস্থায় পেয়েছিলেন এবং ওই সময় তাদেরকে কিবলা চেঞ্জ করার কথা বলেন যে বাইতুল্লাহ মুখী হও। তখন তারা ওই একই নামাজের মধ্যে বাইতুল্লাহ মুখী হয়। এই কারণে এটাকে দুই কিবলা তথা কিবলাতাইন বলা হয়। তবে এই যে ঘটনা, কিবলা পরিবর্তনের ঘটনা, এটা সহিহ সনদে সহিহ বুখারী মুসলিমের হাদিস দ্বারা প্রমাণিত। কুবা মসজিদের ক্ষেত্রে কুবা মসজিদের ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে বার্তাবাহক যায়। তারা আসরের সালাতরত অবস্থায় ছিলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বার্তাবাহক যখন জানালেন যে কিবলা চেঞ্জ হয়ে গেছে, বাইতুল মাকদিস থেকে বাইতুল্লাহ মুখী হতে হবে, তখন তারা একই নামাজের মধ্যে তারা বাইতুল্লাহ মুখী হন। তো এই একই সালাতের মধ্যে বাইতুল বাইতুল্লাহ যে যে কিবলাটা যে চেঞ্জ হলো, এ কারণে কিবলাতাইন বলা হয়। এটা সাব্যস্ত হয়েছে কুবা মসজিদের ক্ষেত্রে। আরেকটা হলো মসজিদে বানু হারেসা। মসজিদে বানু হারেসা বলা হয় যেটা আমরা ওহুদের প্রান্তরে আমরা গিয়েছিলাম, ওখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহুদ প্রান্তরে যাওয়ার সময় যেখানে বিশ্রাম নিয়েছিলেন ওই মসজিদটার বর্তমান নাম হলো মসজিদে ইস্তেরাহা। ওই মসজিদে ওই মসজিদের ক্ষেত্রেও সাব্যস্ত হয়েছে সহিহ সনদে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বার্তাবাহক যখন সেখানে পৌঁছান তখন তাদেরকে সালাতরত অবস্থায় পান এবং তাদেরকে কিবলা চেঞ্জ হওয়ার কথা বলেন, তখন তারা এই সালাতরত অবস্থায় কিবলা চেঞ্জ করে ফেলেন। কিন্তু এই বানি সালিমা, অর্থাৎ আমরা যে কিবলাতাইন যে মসজিদটা বেশি প্রসিদ্ধ, এই কিবলাতাইনের ব্যাপারে এটা সাব্যস্ত হয় নাই। এই কিবলাতাইনের ব্যাপারে সহিহ সনদে সাব্যস্ত হয় নাই। ইবনে হাজার আল আসকালানী রাহিমাহুল্লাহ তিনি তার ফাতহুল বারীতে স্পষ্টভাবে বলেছেন যে কোনো সহিহ সনদে বর্ণিত হয় নাই যে বানু সালিমার যে মসজিদ ছিল তথা কিবলাতাইনের মসজিদ, এখানে যে এই ঘটনা ঘটেছিল একই সালাতের মধ্যে দুই দিকে ফিরে সালাত আদায় করার ঘটনা, এটা কিবলাতাইনের ক্ষেত্রে ঘটে নাই, তবে ঘটতে পারে। সহিহ সনদে সাব্যস্ত হয় নাই, তবে ঘটতে পারে, সম্ভাবনা রয়েছে। যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সময় মদিনার আশেপাশে যত মসজিদ ছিল সব মসজিদেই কিবলা পরিবর্তন হওয়ার ঘটনা তিনি সব মসজিদের তিনি বার্তাবাহক পাঠিয়ে জানিয়ে দিয়েছিলেন। সুতরাং এখানেও ঘটতে পারে, তবে সহিহ সনদ দ্বারা সাব্যস্ত হয়নি। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করে মদিনায় আসলেন, মদিনায় আসার পর তিনি দেখলেন এখানে ইহুদিদের তিনটি গোত্র বসবাস করে। তো তিনটি গোত্র যখন বসবাস করে তখন তিনি ভাবলেন যে আমি যদি বাইতুল মাকদিসের দিকে ফিরে সালাত আদায় করি তাহলে হয়তো ইহুদিরা ইসলাম গ্রহণ করবে। তখন তিনি নিজ ইচ্ছায়, এটা কিন্তু কোরআনের কোনো আয়াত অবতীর্ণ করে কিবলা চেঞ্জ করা হয়নি, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুরু থেকেই বাইতুল্লাহ মুখী হয়ে সালাত আদায় করতেন। হিজরত করে আসার পর এরপর তিনি নিজ ইচ্ছায় তিনি কিবলাটাকে বাইতুল মাকদিস মুখী করেন। বাইতুল মাকদিস করার পরে যখন ষোলো মাস অথবা সতেরো মাস, যেটা সহিহ বুখারী মুসলিম উল্লেখ হয়েছে, ষোলো মাস অথবা সতেরো মাস তথা দেড় বছর পর্যন্ত বাইতুল মাকদিসের দিকে ফিরে তিনি সালাত আদায় করেন। এরপর কিন্তু বারবার তিনি আকাশের দিকে তাকাতেন যেন কিবলাটা আবার চেঞ্জ করে বাইতুল্লাহ মুখী করা হয়। যেহেতু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার নিজ ইচ্ছায় বাইতুল্লাহ চেঞ্জ করেছেন, কাবা চেঞ্জ করেছেন, এই দ্বিতীয়বার আর তিনি কাবা চেঞ্জ করার সাহস পান না। তিনি তখন শুধু আসমানের দিকে তাকাতেন। কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। আমি দেখেছি আপনি যে বারবার আসমানের দিকে তাকান, আমি অচিরেই কিবলাকে চেঞ্জ করে দেব, আপনি বাইতুল্লাহ মুখী হন। এই আয়াত যখন অবতীর্ণ হয় তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন মসজিদে বার্তাবাহক পাঠান এবং তারা সালাতরত অবস্থায় থাকলেও তারা কিবলামুখী হয়ে গিয়েছেন ওই সালাতরত অবস্থায়। তো এই ঘটনার সম্ভাবনা আছে কিবলাতাইনও ঘটার। সেই দৃষ্টিকোণ থেকে এই মসজিদকে কিবলাতাইন তথা দুই কিবলা বিশিষ্ট, একই সালাতে দুই দিকে ফিরে সালাত আদায় করা বিশিষ্ট মসজিদ হিসেবে আখ্যায়িত করা হয় এই মসজিদে বানু সালিমাকে। এরপর আমাদের সামনে যে স্পটটা রয়েছে এটা হলো, এটাকে বলা হয় খন্দক যুদ্ধ। এটা দুইটি।